मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरा इब्तिदाए जिंदगी। বাবারে, যারা গাফেল তারা চিন্তা করে মৌতই আমার জীবনের শেষ, মৃত্যুর পরে আর মনে হয় কিছুই হবে না। কিন্তু বাবা, মৌত জীবনের শেষ না, বরং মৌত আখেরাতের জীবনের শুরু। মৌত হইল আখেরাতের জীবন শুরু হয়ে যায়। কারণ দুনিয়ার জীবন একেবারে অল্প সামান্য, আখেরাতের জীবন যার শুরু আছে কখনো শেষ হবে না। হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেছেন, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর জমিনে যত পানি আছে সব সমস্ত পানিতে যদি একটা আঙ্গুল চিপ দেওয়া হয় আর আঙ্গুলটা ওঠানো হয়, ওই আঙ্গুলের মাথায় যত একটু পানি লেগে থাকে, এই সামান্য পানি হইল দুনিয়ার হায়াত। বাজান রে আমার, পৃথিবীর একশো ভাগের মাত্র উনত্রিশ ভাগ হইল স্থল আর একাত্তর ভাগই হইল পানি। এই পৃথিবীর মধ্যে বড় বড় সমুদ্র রয়েছে, মহাসমুদ্র রয়েছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, যার পানি কখনো শেষ হয় না। রসুল বুঝাইলেন, ও আমার উম্মতের দল, পৃথিবীর জমিনে যত পানি আছে সমস্ত পানির মধ্যে যদি একটা আঙ্গুল চুপ দেওয়া হয় আর আঙ্গুলটা উঠানো হয়, আঙ্গুলের মাথায় যে একটু সামান্য পানি লেগে থাকে, এই সামান্য পানি হইল দুনিয়ার হায়াত। আর যে যত পানি রয়ে গেছে, যেই পানি শেষ হয় না, এই সব পানি হইল আখেরাতের হায়াত। আখেরাতের হায়াতের শুরু আছে, কখনো শেষ হবে না। বাজান রে আমার, ওই আখেরাতের জমিনে, ওই আখেরাতে আমার আপনার চিরকাল থাকতে হবে। এই জন্য ওই কবরে যদি আমি আপনি ঈমান নিয়ে না যাইতে পারি, তাহলে ওই আখেরাতের হায়াতে আমার আপনার কবরটা হবে জাহান্নামের টুকরা। আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হইল আখেরাতের বাজার, দুনিয়া হইল নেক আমল কামাইয়ের বাজার। এই দুনিয়া থেকে পর্যাপ্ত পরিমাণ নেক আমল কামাই কইরা কবরে যাইতে হবে। যদি আমি তুমি দুনিয়া থেকে নেক আমল না কামাই কইরা কবরে যাই, তাহলে ওই কবরটা হবে তোমার আমার জন্য জাহান্নামের টুকরা।
আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যে ব্যক্তি ঈমান এবং আমলকে পরিপূর্ণ পর্যাপ্ত করে কবরে যাবে, ওই ব্যক্তির জন্য কবরটা হবে জান্নাতের বাগান। আর যে ব্যক্তি ঈমান আমল অর্জন করবে না, খেলাই খেলাই দিন কাটায়া দিবে, ওই ব্যক্তির জন্য কবরটা হবে জাহান্নামের টুকরা। আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার। এই আখিরাতের বাজারে পর্যাপ্ত পরিমাণ নেক আমল কামাই করতে হবে। বাবারে আমার, আমরা যখন বাজারে যাই ব্যাগ নিয়া বাজার করার জন্য, যে বাজারে যাইয়া বাজার করব, ওই বাজার বাড়িতে আনার পর বাড়ির পরিবার পরিজন তারা রান্না বান্না করে খাবে। সুতরাং আমি বাজারে গেলাম ব্যাগ নিয়া, বাজারে যাইয়া বাজারও করলাম না, খেলাই খেলাই সময়টা কাটাইয়া দিলাম। যখন বাজার ভেঙে গেল, তখন আমি খালি ব্যাগ নিয়ে বাজারের থেকে বাড়িতে আসলাম। বাজার লক্ষ্য করে শুনেন, যখন আমি খালি ব্যাগ নিয়ে বাজার থেকে আসলাম, তখন আমার পরিবার পরিজন বলবে, তুমি যে খালি ব্যাগ নিয়ে বাজারে গেলাম বাজার করার জন্য, কই বাজার, বাজার দাও, আমরা রান্না বাড়া করব। বাজার রে আমার, আমি তো বাজার করি নাই, আমি তো হেলাই খেলাই বাজারে যাই সময়টা কাটাই দিছি, কিছুই তো আনতে পারি নাই। আমি যে কিছুই আনতে পারি নাই, যার কারণে আমার পরিবার পরিজন কিছুই রান্না করতে পারলো না, ক্ষুধার্ত থাকলো, অনাহারে থাকলো। ঠিক তদ্রূপ এই দুনিয়াটা হইল আখেরাতের বাজার। এই আখেরাতের বাজার যদি আমরা দুনিয়ায় থেকে না নিয়ে যাইতে পারি, তাহলে কবরে যাওয়ার পর আল্লাহ পাক যখন আমার এই আখেরাতের বাজার ঈমান এবং আমল চাইবেন, যখন আমি দিতে পারবো না, তখন কিন্তু আমার মাওলা আমার আপনার সাথে ভালো ব্যবহার করবে না। এই জন্য বাবা, দুনিয়ায় আমি তুমি যদি নেক আমল নিয়ে কবরে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক দুনিয়ায়ও সুখের জীবন দান করবেন, আখেরাতেও সুখের জীবন দান করবেন। এই জন্য দুনিয়ায় থাকতে পর্যাপ্ত পরিমাণ আখেরাতের বাজার করতে হবে। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
হে দুনিয়াবাসী, তোমরা শুনে রাখো, পৃথিবীর মধ্যে সব চাইতে চালাক, সব চাইতে বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে আখেরাতকে বিশ্বাস করে এবং আখেরাতের জন্য আমল করে, কবর জগতের জন্য ঈমান আমলকে সঞ্চয় করে। এই ব্যক্তি পৃথিবীর মধ্যে সব চাইতে বুদ্ধিমান ব্যক্তি। ওয়াল আজিজু মান ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহু নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ হইল ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের জীবনটাকে হেলায় খেলায় কাটায় দেয়, নামাজের খবর নাই, রোজার খবর নাই, ঈমান আমলের খবর নাই, আখলাকের খবর নাই, ভালো ব্যবহারের খবরের নাই, মানুষের সাথে মিথ্যা কথা বলে, মানুষের ধন সম্পদ চুরি করে, মানুষের ধন সম্পদ থেকে মানুষের উপর জুলুম আজলাম করে, সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে, ওই ব্যক্তি আবার আশাও করে হয়তো মৃত্যুর পরে আল্লাহ দয়া করে আমারে মাফ করে দিবে। ও বাবা, না না, তুমি সারাটা জীবন ইমানের পথে কাটাইলা না, আমল দিয়ে কাটাইলা না, তোমার মৃত্যুটা হবে বেআমলের সাথে, মৃত্যুটা হবে ঈমান ছাড়া। মরার সাথে সাথে তোমার জন্য কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। এই জন্য বাবা, সামান্য হায়াত পেয়েছি, এই সামান্য হায়াতে আল্লাহকে রাজি এবং খুশি হয়ে কবরে যাও। যদি আল্লাহকে রাজি এবং খুশি না কইরা কবরে যাও, তাহলে ওই কবরটা হবে তোমার জন্য জাহান্নামের টুকরা। বাজান রে আমার, কি পরিমাণ শাস্তি জাহান্নামে দেওয়া হবে? হাদিসের মধ্যে আসছে, জাহান্নামী বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দিবেন, যেই সাপগুলোর বিষ এত পরিমাণ। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, এই নিরানব্বইটা সাপের কামড় দেওয়া লাগবে না, শুধু নিরানব্বইটা সাপের একটা সাপ যদি এক ফোঁটা বিষ না, শুধু একটা নিঃশ্বাস যদি দুনিয়ার বুকে ফেলাইতো, তাহলে দুনিয়ার জমিনে এই যে যে সবুজ গাছপালা দেখতেছি, সবুজ উদ্ভিদ দেখতেছি, এই যে ফসল ফসলাদি দেখতেছি, নবীজি বলেন ওই সাপের বিষাক্ত এত, সাপের বিষের জন্য এই দুনিয়ার বুকে কোনো সবুজ উদ্ভিদ আর জন্ম নিত না। বাবারে আমার, এই একটা লয় দুইটা লয়, নিরানব্বইটা সাপ তোমার আমার কবরে দংশন করতে থাকবে। তুমি আমি যদি ঈমানওয়ালা না হই, আমলওয়ালা না হই, এই জন্য বাজান দুনিয়ায় থাকতেই আখেরাতের সম্পদ আখেরাতের সম্পদ পর্যাপ্ত অর্জন করতে হবে। বাজান রে আমার, আমরা মৃত্যুর সাথে সাথেই আমাদের জন্য চিন্তা জিনিস খারাপ। মৃত্যুর পর পর আমার জন্য আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে আমার তোমার নেক আমলের হিসাব দেওয়া লাগবে, পুল সিরাত পার হওয়া লাগবে, মিজানের পাল্লায় আমাদের আমল নেকি পাল করা হবে। এই জন্য বাজান, এই দুনিয়ার সামান্য হায়াতে আমি তুমি যদি জীবনটাকে ভালো পথে কাজে লাগাই, তাহলে হাসরের ময়দানে আমার নামটা হবে জান্নাতের খাতায়। এই জন্য বাবা, দুনিয়াটা আখেরাতের পথে কাজে লাগাইতে হবে। কারণ আমার যদি আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে যদি ঈমান আমল না থাকে, তাহলে ওই সূর্যটা মাত্র এক বিঘাত মাথার উপর থাকবে। বাজানরে আমার, বৈজ্ঞানিক আবিষ্কার হওয়ার পর বিজ্ঞানিকরা অনুমান করে বলেছে, এই যে আমরা সূর্য দেখি, এই সূর্যটা এই দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থিত। এই সূর্যটা সিধা পিঠে না, উল্টা পিঠে। যেই পিঠে তেজ বেশি এটা উপরের দিকে, আর যেই পিঠে তেজ কম এটা নিচের দিকে। এই সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থিত, কিন্তু এই সূর্যটা গরমের দিনে যখন তাপ হয় তখন এই তাপ কিন্তু আমি আপনি সহ্য করতে পারি না। এই গরমের তাপে, এই সূর্যের তাপে যদি একটা মানুষকে প্রচণ্ড রোদের মধ্যে যদি একটা টিনের চালে বেঁধে রাখা হয়, এক ঘন্টা পর দেখা যাবে এই লোকটা হয়তো দুনিয়ায় বেঁচে নাই। বাজানলে আমার, হাসরের ময়দানে মাত্র এক বিঘাত মাথার উপর এই সূর্যটা সিধা দিকে থাকবে, আর আল্লাহ বলবেন, ও সূর্য, তোর মধ্যে যত তাপ আছে আজকে তুই এই তাপ দে, আজকে বোঝা যারা নাফরমান, যারা নামাজ পড়তো না, যারা ঈমানের পথে চলতো না, যারা সত্য কথা বলতো না, যারা সৎ পথে চলতো না, আজকে তাদের উপর তুই পাকড়াও হ। ওই দিন সূর্যের সূর্যের তাপে জমিনটা তামা তামা হয়ে যাবে, সূর্যের তাপে মাথার মগজগুলো টস টস করে গলে গলে পড়বে, নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া এই মাথার ঘিলুগুলো ঝরতে থাকবে, পড়তে থাকবে। ও বাজাল, এই সূর্যের প্রচন্ড তাপে মানুষের ঘামে কেন তো ঘামের নদীতে সাঁতার কাটতে থাকবে, এই সাঁতার কাটতে থাকবে আর হাবুডুবু খাইতে থাকবে। বাজান রে আমার, ওই দিন যদি তুমি ঈমানওয়ালা হও, ওই দিন যদি তুমি মসজিদওয়ালা হও, তাহলে আল্লাহ পাক আরশে আজিমা কায়েম করবেন। ওই আরশে আজিমায় তোমাকে আমাকে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, দুনিয়ার সামান্য হায়াতে মওলা কিভাবে আমার উপর খুশি হয় ওই কাজগুলোই করতে হবে। মওলা যদি তোমার আমার উপর খুশি হইয়া যায় তাহলে তোমার আমার জন্য জান্নাত, আর যদি বেজার হইয়া যায় তাহলে আল্লাহ পাক হাশরের ময়দানে ঘোষণা করবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবে, ও আমার ফেরেশতারা, এই বান্দা নাফরমান, এই বান্দা পাপিষ্ঠ, দুনিয়ায় থাকতে এক ওয়াক্ত নামাজও পড়তো না, দুনিয়ায় থাকতে সুদ খাইতো, ঘুষ খাইতো, দুনিয়ায় থাকতে হালাল ভাবে চলতো না, দুনিয়ায় থাকতে অপরের উপর জুলুম করত, দুনিয়ায় থাকতে মিথ্যা কথা বলতো, দুনিয়ায় থাকতে পরনিন্দা করত, দুনিয়ায় থাকতে গীবত শাকায়েত করত। ও আমার ফেরেশতারা, আজকে জাহান্নামের শিকল দিয়া এই পাপিষ্ঠগুলোকে বাইন্ধে ফেলাও। ওই দিন ফেরেশতারা জাহান্নামের শিকল দিয়া পাপিষ্ঠগুলোকে বাইন্ধে ফেলবে আর জাহান্নামে নিক্ষেপ করবে। বাজান রে আমার, জাহান্নাম কত বড় কঠিন হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। হাশরের ময়দানে জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে বাইন্ধে রাখবে, তারপরে ধইরা রাখতে পারবে না। জাহান্নাম মানুষের দিকে রাগান্বিত হইয়া, ক্রোধান্বিত হইয়া আসতে থাকবে আর বলবে, ও আল্লাহ, আলমিম মাজিদ, ও আল্লাহ, কই ওই পাপিষ্ঠরা যারা তোমার হুকুম মানে নাই, যারা হালাল ভাবে চলে নাই, ওই পাপিষ্ঠদেরকে আজকে আমি জাহান্নামের পেটে দাও, আমি জাহান্নাম বড় ক্ষুধার্ত, আজকে আমি ওই পাপিষ্ঠদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ফেলব। বাজান রে আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা খাঁটিভাবে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় পাওয়ার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং ঈমানদার না হইয়া ওই আল্লাহর কবরের বাসিন্দা হইও না। বাজান রে আমার, তুমি আমি শুধু মুখ দিয়ে বলি আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহকে ভয় করি, কিন্তু প্রকাশ্যভাবে কাজে কর্মে আল্লাহকে ভয় পাও না। বাজান রে আমার, আল্লাহকে ভয় পাইতে হইলে এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। আল্লাহকে পরিপূর্ণ ভয় পাইতে হইলে হারাম খাওয়া যাবে না। আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় পাইতে হইলে সত্যতার সাথে চলতে হবে, ইমানদারিদের সাথে চলতে হবে। বাজান রে আমার, আমাদের আকাবিররা আল্লাহকে কি পরিমাণ ভয় পাইতেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভ্যাস ছিল তিনি গোলাম কিনে আজাদ করে দিতেন। একবার তিনি তার গোলামকে আজাদ করে দিলেন। ও গোলাম, আমি তোমাকে টাকার বিনিময়ে কিনে আজাদ করে দিলাম, তবে তুমি যদি মাঝে মাঝে পারো তাহলে আমার জন্য কিছু খাবার কিনে আনিও। গোলাম শর্ত মোতাবেক মাঝে মাঝে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য কিছু খাবার কিনে আনতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাবার খাইতেন। একবার এমন হইল, তিন দিন হয়ে গেছে, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে খাবার নাই, খুবই ক্ষুধার্ত। ঠিক এই মুহূর্তে ওই গোলামটা কিছু খাবার নিয়ে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত হয়েছে। আয়েশা বলতেছে, হুজুর, এই যে আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক কয়েকদিন ধরে না খাওয়া, খাবার দেখার সাথে সাথে তাড়াতাড়ি খাবারটা গিলে ফেললেন। খাবার খাওয়ার পর এবার খাদেম বলতেছে, ও হুজুর, আমি যখনই খাবার নিয়ে আসি তখন আপনি খাইতে চান না, অনেক জিজ্ঞাসা করে তারপরে খান, কিন্তু আজকে খাবারের কথা জিজ্ঞাসা না করেই খাইয়া ফেললেন। ও হুজুর, আপনি তো জিজ্ঞাসা করলেন না। সাইয়্যিদুনা আবু বকর বলেন, ও আমার খাদেম গোলাম, তুমি তো সব সময় হালাল তরিকায় খাবার নিয়ে আসো, এই জন্য আমি জিজ্ঞাসা করি নাই, এবং আমি ক্ষুধার্ত ছিলাম এই জন্য জিজ্ঞাসা করি নাই। তো এখন বলো, এই খাবারটা তুমি কোথা থেকে এনেছো?
এবার খাদেম বলতেছে, হুজুর আমি যখন কাফের ছিলাম তখন জাদুবিদ্যার মাধ্যমে একজনকে চিকিৎসা করেছিলাম, সে ভালো হয়ে গেছে, অনেক দিন পর তার সাথে আমার দেখা হয়েছে, তাই সে কিছু আমাকে টাকা পয়সা দিছে, ওই টাকা পয়সা দিয়া আমি কিছু খাবার ক্রয় করে আপনার কাছে নিয়ে আসছি, ওই খাবার আপনাকে খাওয়াইছি। তখন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও গোলাম, তুমি কি করছো? তুমি তো জাদুবিদ্যার মাধ্যমে যে খাবার ক্রয় করেছো, জাদুবিদ্যার মাধ্যমে যে টাকা উপার্জন করেছো, এই টাকা তো হারাম, ওই হারাম টাকার খাবার তুমি আমাকে খাওয়াইছো। ও আমার গোলাম, তুমি তো আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিছো, সুতরাং এই খাবার যে করেই হোক আমার পেট থেকে বাইর করতে হবে। মাজান্নে আমার সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক নিজের হাতটা গলার মধ্যে ঢুকাইয়া দিছে, আর হাত গলার মধ্যে ঢুকাইয়া ওই হারাম খাবার নিজের পেট থেকে বাইর করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু খাবার তো ক্ষুধার্তর কারণে পাকস্থলীতে চলে গেছে, আর বের হয় না। তিনি তারপরেও হাতও গলা থেকে বের করেন না। আশেপাশের সাহাবীরা বলতেছে, হুজুর আপনি তো না জানিয়ে খাইয়া ফেলছেন, হয়তো আল্লাহ পাক আপনাকে মাফ কইরা দিবে। কিন্তু সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক তাও ক্ষান্ত হয় না। আশেপাশের সাহাবারা বুদ্ধি দিল, ও হুজুর আপনি কিছু গরম পানি খান এবং একটু দৌড়াদৌড়ি করেন, হয়তো বমি হইয়া আপনার পেটের সব খাবার বের হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাই করলেন। তারপর তার পেট থেকে সব হারাম খাবার বের হয়ে গেল। তারপর তিনি বললেন, আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ও সাহাবারা, আমার পেটে যদি এই হারাম খাবার ঢুকিয়া যায়, আল্লাহর রাসূল বলছেন, হারাম খাবার খাইয়া যেই শরীরটা প্রতিপালিত হয়, হারাম টাকার পোশাক যে শরীরটা পরে, হারাম টাকার পোশাক, হারাম টাকা দিয়া যে অট্টালিকা বানানো হয়, এই হারাম কোনো কিছুর ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এই হারামওয়ালা শরীর আল্লাহর জাহান্নামে চলে যাবে। এই জন্য কষ্ট কইরাও আমার শরীর থেকে সব হারাম খাবার বাইর করে ফেললাম। বাজান রে আমার, আমাদের আকাবিররা কি পরিমাণ আল্লাহকে ভয় পাইত।
সাইয়্যিদুনা আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন তাহাজ্জুদের সালাতে সূরা ইয়াসিন পাঠ করতেছিলেন। সূরা ইয়াসিনের একটা আয়াত, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক আখিরাতের ময়দানে বলবেন, ও পাপিষ্ঠরা এবং ও নেককাররা, আজকে পাপিষ্ঠরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদের সালাতে কান্না আরম্ভ করছে। আল্লাহ যদি আমাকে হাসরের ময়দানে বলেন, ও আবু হানিফা তুমিও পাপিষ্ঠ, তুমিও আমার নেককার বান্দা থেকে আলাদা হয়ে যাও, তখন আমি আবু হানিফার কি উপায় হইবে? বাজান রে আমার, এই আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কেমন আল্লাহর কুতুব ছিলেন, যিনি একাধারে চল্লিশ বছর পর্যন্ত ইশারের ওযু দিয়া ফজরের নামাজ আদায় করছে। অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত একটা রাতও তিনি ঘুমান নাই, ইবাদত বন্দিগি কইরা কাটাইয়া দিছে। সৈয়দুনা আবু বকর সৈয়দুনা আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নিজের কবর নিজে খুঁজছেন এবং নিজের কবরে বৈশা সাতশো বার পবিত্র কোরআন খতম করেছেন। এই আবু এই আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যদি আল্লাহকে তো ভয় পায়, কবরকে তো ভয় পায়, আমি আপনি নামাজও পড়ি না, আমি আপনি সৎ পথেও চলি না, তারপরও আমার আপনার আল্লাহর ভয় নাই। বাজান রে আমার, আল্লাহকে যদি আমি আপনি ভয় না পাই, তাহলে আল্লাহ পাক হাসরের ময়দানে আমাকে জাহান্নামের খাতায় নাম উঠাইয়া আমাকে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ওই দিন আমার আপনার আর কোনো উপায় হইবে না। এই জন্য বাজান, আল্লাহর ভয় অন্তরে আনে। আল্লাহর ভয় অন্তরে আনতে হইলে বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে। মানুষ যখন আল্লাহর বেশি বেশি জিকির করে, তখন ওই বান্দার সাথে আল্লাহর একটা কানেকশন তৈরি হয়ে যায়। বাজান রে আমার, এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে সব সময় বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে। কারণ মানুষ যখন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ওই বান্দার খেয়ালে আসে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। বাজান রে আমার, আমার তোমার যখন ওই অন্ধকার মাটির নিচে রেখে আসা হবে, ওই অন্ধকার কবরে তোমার আমার সাথে পৃথিবীর আর কেউ থাকবে না, থাকবে না।
আমার তোমার পরিবার পরিজন তোমাকে আমাকে কবরে রেখে আসবে। ওই কবরে মাটির বিছানায় তুমি আমি শুয়ে থাকবো, উপরে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানায় তুমি আমি শুয়ে থাকবো। ওই দিন তোমার আমার সাথে কেউ কিন্তু থাকবে না। ওই দিন তোমার আমার সাথে একজন থাকবেন, তিনি আল্লাহ। ওই আল্লাহর সাথে যদি তোমার আমার মোহাব্বত হয়, ওই আল্লাহর সাথে যদি তোমার আমার ভালোবাসা হয়ে যায়, তাহলে তোমার আমার কবরটা হবে জান্নাতের বাগান। বাজান রে আমার, যে ব্যক্তি ঈমান এবং আমল নিয়ে কবরে যাইতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ দুনিয়ার মতো একটা জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই হায়াতে, সামান্য হায়াতে আমাদের।